রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা বেতগাড়ি ইউনিয়নের সাতানি শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়াম। ঐতিহ্যবাহী সাতানি শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত। দুই হাজার তেইশ সালের আঠারো জানুয়ারি প্রধান শিক্ষক অবসরে গেলে কম্পিউটার শিক্ষক অতি উৎসাহী এবং ধুরন্ধর নমিতা রানী কৌশলে সভাপতির কাছ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার দায়িত্বভার বুঝে নেন। বুঝে নেওয়ার পর থেকে স্কুলের অবকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নে কোনো কাজ করেননি। তিনি নানা কৌশলে সরকারের প্রণোদনার টাকা মেরে দেওয়া সহ নানাবিধ দৃশ্যমান অপরাধ করে আসছেন বলে অভিযোগ করেছেন শিক্ষক মহল ও ছাত্রছাত্রীরা। ধুরন্ধর প্রধান শিক্ষিকার বিরুদ্ধে গঙ্গাচড়া নির্বাহী অফিসার বরাবর নানাবিধ অনিয়মের লিখিত অভিযোগ পেশ করেন বলে শিক্ষক ও ছাত্রছাত্রীরা শিক্ষক ও ছাত্রছাত্রীরা বলেন, তাদের নামাজ পড়ার স্থানে উক্ত ধুরন্ধর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ইচ্ছাকৃত ভাঙা ব্রেঞ্চ টেবিল রেখেছেন। তাকে এই বিষয়ে বারবার অবগত করা হলেও তিনি বলেন, নামাজ তো মাঠে ঘাটে পড়া যায়, নামাজ পড়ার জন্য আপনাকে কিসের স্থান করে দিতে হবে। গত আঠাশ তিন চব্বিশ তারিখে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থেকে তাকে অব্যাহতি দিলে সংশ্লিষ্ট স্কুলের কমিটি এবং সভাপতির সিদ্ধান্তে লিখিতভাবে যতীন্দ্রনাথ রায়কে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। তারপরও নমিতা রানী যতীন্দ্রনাথ রায়কে তার দায়িত্বভার বুঝে দেননি। উপজেলা নির্বাহী অফিসার নাহিদ তামান্না বলেন, চোদ্দই নভেম্বর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নমিতা রানীর বিরুদ্ধে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা। কৃষ্ণকুমার মহন্ত, সহকারী শিক্ষক, শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয়। আসলে আমরা এর আগে নমিতা ম্যাডামের বিরুদ্ধে আমরা অনেক অভিযোগ দায়ের করছি, কিন্তু কোনো অভিযোগেরই আজ পর্যন্ত আমরা কোনো সুষ্ঠু বিচার পেলাম না। প্রথমত আমরা বলছিলাম স্কুলের জায়গা জমি পুকুর সবই বন্ধক। স্কুলের জায়গা জমি পুকুর বন্ধক রাখার এখতিয়ার কারো আছে? কারোই নেই। আমরা এটারও কোনো প্রতিকার পাইনি। চার লক্ষ টাকা প্রণোদনার টাকা, সেটারও আজ পর্যন্ত আমরা কোনো হিসাব জানি না, এটারও কোনো আমরা প্রতিকার পাইনি। স্কুলের আইপিএস, ব্যাটারি এসব নাই, লাপাত্তা। কে বিক্রি করলো ওগুলো? ল্যাপটপ কিছুই নাই। স্কুলের যে প্রয়োজনীয় ডকুমেন্টস, কাগজপত্র, সেগুলো এখনও নাই আমাদের স্কুলে। আমরা আজকে দুই বছর হলো আমাদের নবম গ্রেড থেকে অষ্টম গ্রেডে যাওয়ার, আমাদের কাগজপত্র কেউ পাঠাচ্ছে না।
আপনি কি মনে করতেছেন এই নমিতা ম্যাডামই প্রতিবন্ধকতা সব কিছু?
অবশ্যই ইনি এই স্কুলের যাবতীয় ধ্বংস ধ্বংসাত্মকমূলক কাজের পিছনে এনার হাত।
হ্যাঁ, নমিতা রানী রায় উনি অবৈধভাবে শিক্ষা মন্ত্রণালয়ের যে গেজেট আকারে যে আইনটা আছে সেই আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে উনি জুনিয়র শিক্ষক হয়ে উনি হেডমাস্টারি পদে অবৈধভাবে দায়িত্ব পালন করতেছেন এবং এই দায়িত্ব পালন করলে তিনি প্রণোদনার পাঁচ লক্ষ টাকা, তারপরে স্কুলের ব্যাটারি, আইপিএস এবং শিক্ষকদের উচ্চতর গ্রেড না দিয়ে শিক্ষকদেরকে বঞ্চিত করে তিনি বিভিন্ন অপকর্মে লিপ্ত আছেন। আমরা চাই উনি তার এগুলোর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ওনাকে আইনের আওতায় এনে ওনার সুষ্ঠু বিচার করা হোক।
আপনার নাম?
শাহনাজ পারভিন, সহকারী শিক্ষক, শেরপুর পুটিমারী উচ্চ বিদ্যালয়, গঙ্গাচড়া, রংপুর। আসলে আমাদের স্কুলে সেই দীর্ঘদিন থেকে অরাজকতায় চলছে, এখন পর্যন্ত উনি এত কিছু যে হচ্ছে, এত অভিযোগ, তারপরে উনি ওনার ওই বিশৃঙ্খলা থেকে দূরে সরে যাচ্ছেন না। এমনকি ইদানিং দেখা যাচ্ছে আমরা আমরা যে নামাজ পড়ি, আমাদের বাচ্চারা যে নামাজ পড়ে, সেই নামাজের ঘরে উনি ইয়া করে রাখছে, ইয়া কি বলে ভাঙ্গা যে বেঞ্চগুলো আছে সেগুলো এখন তো অপ্রয়োজনীয়, ওগুলো তো কাজ নাই আমাদের, ওগুলো অনেক জায়গা আছে রাখার, কিন্তু উনি ওই রুমটাতে রাখবে যে রুমটাতে নামাজ আদায় করা হয় সেই রুমটাতে উনি রাখবে।
মেয়েদেরকে বলে নামাজ, মেয়েদেরকে
আর মেয়েদেরকে কি বলে, মেয়েরা যখন বলে যে উনি তো ওই চেয়ারে আছে, ওনাকে তো জিজ্ঞাসা করবে, কেননা উনি ওখানে আছে, অবৈধভাবেই আছে।
নামাজ
তো ওনাকে যখন মেয়েরা বলে যে ম্যাডাম আমাদেরকে একটা রুম দেন নামাজ পড়ার জন্য মেয়েদের, কেননা টিফিন যখন হয় তখন টিফিনের টাইমটা তো আর মেয়েদের জন্য আলাদা হবে না, সময় তো একটাই। ওই দেখা যায় ছেলেরা নামাজ পড়তে পড়তে ক্লাসের সময় হয়ে যায়, তখন এদের আবার সমস্যা হয়ে যায় নামাজ পড়তে। তখন যখন রুম চায় তখন ওই ম্যাডাম আবার বলে নাকি যে নামাজ যেখানে সেখানে আদায় করা যায়, এমনকি ঘাসেও নামাজ পড়া যায়। কিন্তু এই আমরা যে মুসলমান, আমাদের মুসলমানদের জন্য কি ঘাসে নামাজ পড়া যাবে, খোলা মাঠে নামাজ পড়া যাবে? এখন আমি যখন ক্লাসে গেলাম ওরা তখন ওইভাবে বলতেছে। অবশ্যই আছে, আমাদের এত সুন্দর একটা পরিবেশ ছিল আগে, উনি তো এখন একবারে শেষে পর্যায়ে নিয়ে যাচ্ছে, একবারে ধ্বংসের দিকে যাচ্ছে স্কুল।
এখন আপনারা কি চান প্রশাসনের কাছে?
আমরা প্রশাসনের কাছে চাই সুষ্ঠু ইয়া চাই, এখানে শৃঙ্খলা ফিরে আসুক।
ছয় নম্বরে আছেন,
ছয় নম্বরে আছেন উনি যেন আর ওই ইয়াতে না যায়, ওনার জায়গাতে উনি সরে আসুক।
না থাকতে পারে।
এই বিষয়ে অনেক অভিযোগ করছি, কিন্তু আমরা কোনো ইয়া পাই নাই, প্রতিকারে পাচ্ছি না।
প্রতিকার পাচ্ছি না,
এখানে আর্সেনিক মুক্ত একটা টিউবওয়েল কিন্তু আছে আমাদের ইয়াতে শিডিউলে, কিন্তু আমাদের এখানে আর্সেনিক মুক্ত কেন একটা ইয়াই নাই, এমনি সাধারণ টিউবওয়েলও নাই পানি খাওয়ার জন্য।
থাকা দরকার শিডিউলে, ভালো টিউবওয়েল পাচ্ছি না,
আচ্ছা, আর্সেনিক আর্সেনিক মুক্ত যে শিডিউলে আপনাদের টিউবওয়েল দেওয়ার কথা ছিল বা স্থাপনের কথা ছিল, সেটা তো প্রণোদনার টাকা থেকেই হতো মনে হয়, তো সেটা তিনি স্থাপন করেননি।
হ্যাঁ, প্রণোদনার টাকা থেকে হওয়ার কথা না।
আমি প্রদীপ কুমার রায়, সহকারী শিক্ষক, শেরপুর প্রাইমারি উচ্চ বিদ্যালয়, গঙ্গাচড়া, রংপুর। আমি নমিতা রানীর বিরুদ্ধে বলবো যে উনি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওই চেয়ারে বসে আছেন এবং সরকারি পরিপত্রকে অমান্য করে এবং শিক্ষকদের উনি জাল প্রত্যয়নপত্র সই করে হাইকোর্টে দাখিল করে হাইকোর্টকে ভুল বুঝিয়ে ওই চেয়ারে বসে আছে। আমি তার উপযুক্ত শাস্তির দাবি করছি এবং আর্সেনিক মুক্ত প্রণোদনার পাঁচ লক্ষ টাকা যে সুষ্ঠু ব্যয়ের জন্য একটা শিডিউল রয়েছে, তিনি শিডিউলকে কোনো তোয়াক্কা না করে টাকাগুলোকে সমস্ত আত্মসাৎ করে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সে স্কুলের কোনো টিচারকে সম্মান করা আজ পর্যন্ত শেখেনি, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে সেটুকু সে বলতে পারে না। আর সে ওই চেয়ারে বসে থাকার যোগ্যতা কখনোই রাখতে পারে না। সে জুনিয়র, আমাদের সিনিয়র স্টাফিং প্যাটার্ন অনুযায়ী সে ছয় নম্বর পদে রয়েছেন এবং আমাদের প্রধান শিক্ষক চলে যাওয়ার পর একজন জ্যেষ্ঠ শিক্ষকের দায়িত্ব, প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া দরকার, কিন্তু সে তাই সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ষষ্ঠ নাম্বার হয়ে ওই পদ চেয়ারে বসে। আমি তার উপযুক্ত শাস্তির কামনা করছি।
আমার নাম মোহাম্মদ শিমুল ইসলাম, নবম শ্রেণীতে,
কোন ক্লাসে পড়ো? এটা কোন স্কুলের নামটা বলেন।
শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, এই
আমাদের ম্যাডাম যে ছিল উনি জোর করে নমিতা রায়, আর উনি আমাদের স্কুলে অনেক ধরনের শৃঙ্খলা বিশৃঙ্খলা মানে ওগুলা ঘটাইতেছে, আর জোর করে উনি ওই চেয়ারে বসছে।
নাম বলেন।
তারপর হচ্ছে আমাদের স্কুলে আদর্শ এইটা নাই। আর হচ্ছে আমাদের স্কুলে ওনার স্কুলে আমাদের স্কুলে যে ইয়া মন্দিরটা আছে আর আমাদের স্কুলে যে মসজিদটা নাই, উনি জোর করে ওনার চেয়ারে বসছে। আর আমরা যে আমাদের নামাজের জন্য পার্টি চাইছিলাম, তারপরে জায়নামাজ চাইছিলাম, ওইটাই দেয় নাই। আমাদের টাকা, আমাদের পকেটের টাকা, স্যারের স্যারদের ম্যাডামের টাকা দিয়ে আমরা ওইটা কিনে আনছি।
ওনার লোভ, উনি টাকা লোভী, সে কারণে ওই চেয়ারে উনি যোগ্য না হয় ওই চেয়ারে বসে আছেন। আমাদের স্কুলের জন্য পাঁচ লাখ টাকা ছিল আসছিল আমাদের স্কুলের উন্নতির জন্য, উনি ওটা করেননি। আমাদের স্কুলে এ পর্যন্ত একটা টিউবওয়েল নেই, আমরা প্রাইমারি থেকে টিউবওয়েলের পানি খেয়ে থাকি এখন পর্যন্ত। তারপর উনি এই টাকা দিয়ে আমাদের কোনো ইয়ে করেনি, উন্নতি করেনি স্কুলে। ওনার কাছে আমরা যদি যাই কোনো বিষয়ে বলতে উনি আমাদের কথা শোনেন না। আর ওনার কাছে আমরা ইয়া ওনাকে যখন ইয়ে পদত্যাগ চাইছি আমরা, বাইরের স্টুডেন্ট নাই আমাদের গায়ে হাত তুলছে উনি।
আচ্ছা, উনি কি ওনার যে আসনটায় বসে আছেন এটাকে এটাকে বৈধভাবে না?
না, ইনি ওরা অবৈধভাবে এনেছে। উনি শিক্ষক, ইয়া জুনিয়র শিক্ষক, উনি ষষ্ঠ শিক্ষক। আমাদের ইয়া সিনিয়র শিক্ষক থাকাকালীন উনি জুনিয়র শিক্ষক হয়ে ওই চেয়ারে বসে আছে।
আচ্ছা, উনি বসে থাকলো চেয়ারে, কিন্তু এই স্কুলের লেখাপড়ার অবস্থা কি এখন?
এই স্কুলে লেখাপড়া বলতে কি এখানে ইয়া আমরা এ পর্যন্ত দুই তিন বছর থেকে আসি, এ পর্যন্ত সঠিক মতন আটটা ক্লাস পাইনি। কোনোদিন দুইটা, তিনটে, কোনোদিন চারটে, সর্বোচ্চ পাঁচটা ক্লাস, তার বেশি আমরা কোনোদিন ক্লাস ঠিক মতন পাইনি।
তা আমরা শুনতে পারলাম যে যারা সহকারী শিক্ষক আছে তাদের উপর নাকি উনি বিভিন্নভাবে হুমকি প্রদান করেন এবং ইয়া করেন।
ও হ্যাঁ, ওনার লোকেরা আছে, স্যারেদেরকে বলছিল স্যারেদেরকে স্কুল আসতে আটটা হবে, স্যারেদের বাসা গিয়ে আটটা হবে, স্যারেদেরকে নাকি মারবে স্যারেরা যদি ওনার কথা না শোনে।
আচ্ছা, এখন কি চান আপনারা, ছাত্ররা কি চান?
আমাদের একটাই কথা, যিনি ইয়া জ্যেষ্ঠ শিক্ষক উনি ওই চেয়ারে বসবে, উনি জুনিয়র শিক্ষক ওনাকে পদ ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, উনি যে এত টাকা লোপাট করলেন তার কি চান আপনারা?
ওনার শাস্তি চাই আমরা, ওনার আইনি যে শাস্তি আমরা সেই শাস্তি চাই, টাকা হিসাব চাই। যদি হিসাব দিতে না পারে ওনার শাস্তি আবেদন করতেছি আমরা।
মোসাম্মদ হিমু আক্তার, Class seven, শেরপুর পুটিমারী উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো? তোমার এই স্কুলের নাম কি? এখানে ক্লাস হয়?
ভালো মতো হয় না,
আচ্ছা, তোমাদের স্কুলে দেখলাম যে কোনো টিউবওয়েল, বাথরুম কোনো কিছু নেই, এর কারণটা কি?
জানি না।
আচ্ছা, তোমার যিনি এখন হেড টিচারের দায়িত্ব আছে তিনি কীরকম মানুষ?
তিনি মানে বাহিরে ভালো, কিন্তু আমাদের স্কুলে নাকি অনেকগুলো টাকা এসেছিল, কিন্তু উনি ওগুলান মানে ইয়ে করছে, আমাদের স্কুলের কোনো কাজে মানে উনি ইয়ে করেন নাই, লাগান নাই, উনি নিজে নিজেই খেয়ে ফেলেছেন।
আমরা শুনেছি উনি নাকি সবার প্রতি অসম্মান করেন, মানে সবাইকে অসম্মান করেন, হ্যাঁ, ছাত্র তোমাদেরকেও নাকি অসম্মান করেন, সেটা কীরকম, মানে কীরকম উনি?
হুম, মানে আমাদের ক্লাসে বোর্ড ভাঙিয়েছে, আমরা সেটা অভিযোগ জানাইছি, কিন্তু ম্যাম বলছিল যে ওটা মাথায় থুইলাম, তারপর আমরা কয়েকদিন পর দেখছি, কিন্তু এ পর্যন্ত এখনো বোর্ড ঠিক করে নাই।
কতদিন হবে, কত মাস?
প্রায় এক মাসের মতো।
আচ্ছা আচ্ছা, এখন তোমরা কি চাও? ওই শিক্ষিকা থাক, মানে ওই শিক্ষিকাটা থাকবে কি থাকবে না?
না,
মানে ওই শিক্ষিকাকে অপসারণ চাও, মানে তার বিচার চাও নাকি কি?
হ্যাঁ, বিশেষ চাই।
মোসাম্মদ হামিদা খাতুন, Class seven,
কোন ক্লাসে পড়ো? এটা কোন স্কুল?
শেরপুর পুটিমারী উচ্চ বিদ্যালয়।
তোমার স্কুলের প্রধান শিক্ষিকা সম্বন্ধে তুমি কি জানো?
আমার স্কুলের প্রধান শিক্ষিকা সম্বন্ধে আমি জানি যে আমাদের স্কুলে পাঁচ লক্ষ টাকা মানে কি সরকার থেকে দেওয়া হচ্ছিল, তারপর চার লক্ষ টাকা উনি হচ্ছে নিজেই একাই আত্মসাৎ করেছেন। মানে আমাদের স্কুলে কোনো কাজে ইয়ে করেন নাই। মানে আমাদের স্কুলে একটা আর্সেনিক মুক্ত একটা টিউবওয়েল নাই। আমাদের মানে স্যাররা ক্লাস করার পরে পানি খাওয়ার পিপাসা যখন লাগে তখন আমরা তখন স্যাররা পানি খেতে পারে না। যখন আমাদের পিপাসা লাগে তখন বাইরে যখন যাই তখন অনেক ছেলে ছেলেরা আসে আমাদেরকে ডিস্টার্ব করে, এই পানি খাইতে দেয় না।
তাই এখন তুমি তোমরা এই শিক্ষিকার কি চাও? মানে এই শিক্ষিকার কি দাবি করো? এই শিক্ষিকা এই স্কুলে প্রধান শিক্ষক থাকার যোগ্য?
না,
তোমরা কি চাও এই শিক্ষিকা? তোমরা ছাত্রছাত্রীরা কি চাও যে এই শিক্ষিকা থাক বা না থাক, কি চাও তোমরা?
এই শিক্ষিকা যেন থাকে না।
এটি হচ্ছে সাতানি শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয়। এটি একটি ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিনের ঐতিহ্য নিয়েই এই স্কুলটি ছিল। বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই স্কুলটি আজকে প্রায় স্কুলটির এমন করুণ দশা যে করুণ দশার মূলে যিনি আছেন তিনি হচ্ছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নমিতা রানী রায়। এই নমিতা রানী রায় এতটাই ধুরন্ধর, এতটাই চালাক এবং এতটাই অর্থলিপ্সু যে তার কারণে এই স্কুলটি আস্তে আস্তে ধীরে ধীরে মানে ধ্বংসের দিকে প্রায়। মানে এখানে একটা টিউবওয়েল নাই যে শিক্ষয়িত্রীরা যে একটু পানি খাবে, এখানে নামাজ পড়ার স্থান নাই, এখানে ছাত্রছাত্রীরা নিয়মিত ক্লাস পান না এবং নমিতা রানীর কারণে স্কুল এই স্কুলে দুই দুটি পক্ষ হয়েছে, শিক্ষকদের মধ্যে দুটি পক্ষ হয়েছে, যেখানে মেজরিটি পার্সন হচ্ছেন নমিতা রানীর বিরুদ্ধে, আর নমিতা রানী একাই তার ক্ষমতা এবং দম্ভ দেখিয়ে এই তার প্রধান শিক্ষকের পদটা আঁকড়িয়ে তিনি তার ক্ষমতা দেখিয়ে যাচ্ছেন। তো তিনি গততে যে আপনার প্রণোদনার যে পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন, ছাত্রছাত্রীরা বলছে এবং শিক্ষকরা শিক্ষকরা বলছে যে পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা চার লাখ টাকায় তিনি আত্মসাৎ করেছেন এবং এখানে একটি আর্সেনিক মুক্ত টিউবওয়েল স্থাপনের কথা ছিল, সেটিও তিনি করেননি। সেই সাথে অবকাঠামোগত যেগুলো কাজ ছিল সেগুলো তিনি তো করেননি না সে, এবং এখানে কোনো রকমের ক্লাস নিয়মিত হয় না। এই যে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যে নিয়মিত ক্লাস হচ্ছে না, এই দায়ভারটা কে নেবে? প্রশাসন কি সেদিকে নজর দিচ্ছে না? আর একটা পদে দুজন প্রধান শিক্ষক, আজকে যেটা আমি দেখতে পেলাম সেটা হচ্ছে দুজন মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এখানে আছেন, একজন হচ্ছেন যতীন্দ্রনাথ, আরেকজন হচ্ছেন নমিতা রানী। নমিতা রানী যেটা আমরা এখানে এসে দেখতে পেলাম সেটা হচ্ছে তিনি কম্পিউটার সেকশনের একজন শিক্ষক। সিনিয়রদেরকে অগ্রাধিকার না দিয়ে তাকেই তিনি কেন ওই আসনে আসীন হলেন, এটা একটা বিরাট দুর্বিসন্ধি বলে আমরা মনে করি। এখানকার যারা মেজরিটি পার্সেন্ট শিক্ষক এবং ছাত্রছাত্রীরা চাচ্ছেন এই স্কুলটার একটা উন্নয়ন এবং সঠিকভাবে ক্লাস এবং অবকাঠামোগত উন্নয়ন সহ এবং প্রশাসনিক উন্নয়ন সহ এবং ছাত্রছাত্রীরা নিয়মিত যাতে ক্লাস করতে পারে, ক্লাস পায় এবং সঠিক পাঠদান হয়, তারা সেটাই চাচ্ছেন। এবং এই স্কুলের শিক্ষকদের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকেও পরিত্রাণ চাচ্ছেন। তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কতটুকু নজর দিচ্ছেন এতদিন থেকে তা আমরা জানি না, তবে সঠিকভাবে নজর দেওয়ার জন্য আমরা আহ্বান করছি। রফিকুল হোসেন সাবুল, Rajdhani টিভি, রংপুর।